বিশ্বাস সত্তর টাকা ধরেছি, সত্তর টাকা ধরেছি, বিশ্বাস কর। আরে ক্যামেরাটা বন্ধ আছে, বন্ধ আছে ক্যামেরা, বিশ্বাস করো। ছয়টা পয়সা দিনি, পয়সা শেষ হয়ে গেছে কাকা। মোর কথাটা শোনো, ছয়টা দিনই আল্লাহ কইলে হবা নে। ফাইনালি বলতে বলতে আমরা গেট বাজার চলে আসলাম। যে আসতে
আজকে আমি গিয়েছিলাম হজরত দরবেশ শাহ আব্দুল জলিল বাবা তেইশতম বার্ষিক ওরস মোবারক। প্রত্যেক বছর বাংলা চব্বিশ ও পঁচিশে মাঘ অনুষ্ঠিত হয় এই ধর্মীয় বার্ষিক ইসালে সোয়াব। তো যাই হোক, এই জায়গাটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার ক্রান্তি থেকে মাত্র কিছু দূর এগিয়ে কাঠামবাড়িতে। তো এবার আসি যে এখানে এত ভিড় কেন। হজরত দরবেশ শাহ আব্দুল জলিল বাবার মাজার উপলক্ষে প্রত্যেক বছর বাংলা চব্বিশে মাঘ ও পঁচিশে মাঘ ধর্মীয় বার্ষিক ইসালে সোয়াব অনুষ্ঠিত হয়। এই দুই দিন চলে নানান ধর্মীয় কথা, মিলাদ, ওয়াজ ও ধর্মীয় বক্তব্য এবং নানান জায়গা থেকে হাজার হাজার মানুষ আসে এখানে। আর যে যেটা নিয়ত করে এই দরবারে আসে তার সকল মনের আশা পূরণ হয়। তাছাড়াও এখানে দুই দিন বাদেও প্রায় প্রত্যেক দিনই কম বেশি লোক আসে। এই দুদিন অনেক দূর দূর থেকে দোকান আসে, সেই জন্য অনেকে এটাকে কাঠামবাড়ি মেলাও বলে। আর সব ধর্মের লোক এখানে আসে। তো যাই হোক, তোমরা তো সকলেই জানো যে আমার বাড়ি জলপাইগুড়ি, তাই আমি বাইক নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার সাথে রাস্তায় অনেক কিছু ঘটে গিয়েছিল যেটা তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সো যাই হোক গাইস, আমরা তো রওনা দিয়ে দিলাম আর কি। আর আমরা বর্তমান যেই দিক দিয়ে যাচ্ছি আর কি, মানে অনেকটাই ঘোরা হবে। আর আমাদের বাড়ি থেকে মেনলি আমরা যেখানে থাকি আর কি, বা আমাদের বাড়ি যেখানে, তো দুই দিক দিয়ে যাওয়া যায়। একটা হচ্ছে ময়নাগুড়ি হয়ে, আর একটা হচ্ছে গাজলডোবা হয়ে। তো আমরা আজকে গাজলডোবা হয়ে যাচ্ছি, কিন্তু গাজলডোবা দিয়েও যদি যেতাম তাহলে হচ্ছে টাকিমারি দিয়ে অনেকটাই শর্ট হতো, কিন্তু টাকিমারি রাস্তাটা অনেকটাই খারাপ। তো সেই জন্য আমরা এখন রংনামালি থেকে ঠিক মার্কেট বা বটতলা যে আছে, বটতলা বা বেলাকোবা, তো বেলাকোবা হয়ে গেট বাজার হয়ে তারপর গাজলডোবা হয়ে তারপর আমরা কাঠামবাড়ি যাবো। মানে আমাদের অনেকটাই ঘোরা পড়বে। যেখানে আমাদের ফর্টি কিলোমিটার শর্টকাট পড়ে, সেখানে হয়তো দশ থেকে বারো কিলোমিটার বেশি পড়বে। তারপরে যাচ্ছি, কারণ কি এদিকে রাস্তা অনেকটাই খারাপ। আরে ভাই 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 দেখা দেখি নাই। তো বর্তমান চলে আসলাম আমরা বটতলায় আর কি। ঠিক আমার বাঁদিকে হচ্ছে বেলাকোবা চলে, আর আমরা ঠিক ডান দিকে চলে যাবো। ডান দিক দিয়ে গিয়ে এই যে সোজা মান্ডাটারি রোড হয়ে, আর আমি যদি গাজলডোবাও যাই যখন যাই তখন আমরা এই রোড দিয়েই যাই, কারণ এই রাস্তাটা ছোট হলেও রাস্তাটা খুবই সুন্দর, যেহেতু নতুন বানিয়েছে, প্রায় তিন থেকে সাড়ে তিন বছর হবে হয়তো এটা রাস্তা বানানোর। রাস্তাটা খুবই সুন্দর আর কি। সর্বজনীন শ্রী শ্রী মহাপ্রভুর অষ্টপ্রহর নামযজ্ঞ, এটা হচ্ছে অষ্টপ্রহরের। যাই হোক, বাইককে হয়তো নেবে না। কিরে ভাই, বাইক গেলেও ছাড়ে না রে, এরকম করে দশ টাকা করে চাঁদা দিলে তো প্রচুর হয়ে যাবে। অলরেডি তিন জায়গায় চাঁদা দিয়ে আসলাম, যেটা আমি ভিডিও করিনি। তো এখানে যেহেতু ক্যামেরাটা অন ছিল তো সেই জন্যই তোমাদেরকে দেখালাম। সম্ভব না ভাই, এমনি টাকা পয়সা নেই, দুশো টাকা নিয়ে যাচ্ছি। অলরেডি দুশো টাকার মধ্যে দেড়শো টাকার তেলই বললাম, আর আছে পঞ্চাশ টাকা। রাস্তাঘাটে কিছু হলে সমস্যার সমাধান হবেই না।
আর এই তোমাদেরকে যেই কথাটা বললাম আর কি, যে রাস্তাটা দেখতে পাচ্ছ একদমই চওড়াটা কম, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। তো সেই জন্যই আমি যখনই গাজলডোবা যাই তো এই দিক দিয়েই যাই, কারণ রাস্তাটা মানে ভালো লাগে আর কি। আর মাঝে সাঝে কয়েকটা বাম আছে বা বা স্পিড ব্রেকার আছে, যেগুলোকে একটু তোমাদের সাবধান থাকতে হবে। এবার ফাইনালি এরা মাদ্রাসার চান্দা পুরো পরে দেবো আসার সময়, যেহেতু দেবোই না, টাকাই নেই আমার কাছে, কি দেবো আমি। তুই যেন কয় টাকা নিয়ে আসছিস? বিশ টাকা না? তুই কয় টাকা মাইনুল? দেড়শো। তাহলে তুই তো জিতে গেলি রে। আমি দুশো নিয়ে আসি, দেড়শো টাকা তেল বললাম, পঞ্চাশ টাকা পকেটে আছে। এর কাছে আছে বিশ টাকা, সত্তর টাকা, তোর কাছে দেড়শো টাকা, দুশো কুড়ি টাকা দুজনের, তিনজনের কাছে আছে। যদিও অনলাইনে টাকা আছে, সমস্যা নাই, ক্যাশের কথা বলছি আমি। মালমোর, মালমোর জায়গাটার নাম কিন্তু লেভেল ছিল। অনেকদিন আগে আমি একটা ফটো পোস্ট করেছিলাম এই মালমোর নিয়ে, অনেকদিন বলছিল কোথায়, তো ঠিক এই জায়গাটাই হচ্ছে মালমোর। আর কিছুদিন আগে যখন আমি একবার গাজলডোবা যাচ্ছিলাম তখন এই বোর্ডটা উঠানো ছিল আর কি, ভাবলাম যে লোকগুলো হয়তো বিরক্ত হচ্ছিল, তো সেই জন্য উঠা দিয়ে কিন্তু দেখতেছি আরও লাগাই দিছে। তো যাই হোক, এদের হয়তো আরও ভালো লাগছে। তো আমরা আপাতত দুশো কুড়ি টাকা নিয়ে বের হয়েছি আর কি। তো রাস্তাঘাটে ইনশাল্লাহ যাতে কোনো প্রবলেম না হয়, প্রবলেম হলে তো মানে অনেকটাই প্রবলেম হবে। ওই যে সামনে আবার একটা চাঁদা, মানে এমন একটা সিজনে আসছি আর কি, যে এদিকে হচ্ছে মসজিদ বা মাদ্রাসারও চাঁদা নিচ্ছে, এদিকে নামযজ্ঞরও চাঁদা নিচ্ছে, আর এদিকে হচ্ছে সরস্বতী পূজারও চাঁদা নিচ্ছে, কিন্তু কোনোটাতেও দিব না, সম্ভবই না ব্রো। দাদা পয়সা নাই ভাইয়া, বিশ্বাস কর, সত্তর টাকা ধরে বেরিয়েছি, যা জানি কেউ বিশ্বাস করবে না, কিন্তু কিছু করার নাই, সত্যি ভিখারি লিস্টে আছি ভাইয়া। পয়সা নাই রে, পয়সা নাই, বিশ্বাস, সত্তর টাকা ধরেছি, সত্তর টাকা ধরেছি, বিশ্বাস কর। আরে ক্যামেরাটা বন্ধ আছে, বন্ধ আছে ক্যামেরাটা, নাই অন নাই, এ দেখ অন। হয় পয়সা আছে, দাঁড়া দাঁড়া সাইড দাও, দা সাইড করছো, সাইড তোমার নামটা ডুবালেন রে। আরে দেশু দেশু ঘুরে সাইড করো, দে দশ টাকা দে তো, এই তো বিশ টাকা আনছিস বলে তুই, ওই সালা তিরিশ টাকা। যাক এই তো চলছে, কিন্তু ক্যামেরাটা বন্ধ ছিল ভাইয়া, মুই মনে না যাও রে। তুই তিরিশ টাকা আনছিস নাকি রে? যাক তোর আল্লাহ দিছে দশ টাকা তোক। এই যে আরো চাঁদা, একটু না আস্তে আস্তে আরো চাঁদা। এবার এটা হচ্ছে সরস্বতী পূজার চাঁদা, এটা দেখে বোঝা যায় যে এটা আমাদের ইন্ডিয়া, এখানে সরস্বতী পূজা, এখানে মাদ্রাসা, কিন্তু দিব না রে ভাই, রিকোয়েস্ট। কাকা বিশ্বাস করো, ছয়টা পয়সা দিনি, পয়সা শেষ হয়ে গেছে কাকা। মোর কথাটা শোনো, ছয়টা দিনই আল্লাহ কইলে হবা নে। এ ভাই দে আর দশ টাকা দে, দে দে পয়সা দে। এত চান্দা দিলে কেন চলিয়ে ভাই, তার থেকে আমার চার টাকা দিয়েছিল ভালো হইলে। দে মনুল দে, আমি সব হিসাব করে দিয়ে দিছু। এখানে আছে এখান গাড়ির পয়সা, এখান কি কি এখান হরি মন্দির, ধর ধর, আসার সময় দেখাবা নাকি এলা রিসিভ গিলা।
দেখেন কতলা চান্দা রে ভাইয়া রে, এঙ্কো দিলে কেঙ্কো চলবে কসনি তোমরাই কও। এই রাস্তাটা আমি যতদূর ভাবছিলাম আর কি যে এই রাস্তা হয়তো এত চাঁদা নিবে না, টাকিমারির রাস্তাটা এর থেকেও বেশি চাঁদা, কিন্তু যদিও ওদিকে মুসলিম ছিল না, কিন্তু ওদিকে সরস্বতী পূজার চাঁদা নিত। কিন্তু তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ ওখানে চাঁদা দিলাম, এই কথা বলতে বলতে এখানে আরো চাঁদা, কি করে দিব ভাই, এত টাকা কোথায় পাবো আমরা? কাজ আজকে আমরা বড় গাড়িতে আসতাম, বিদ্যা দিবানো, আল্লাহর কসম দিবানো, আল্লাহর কসম চাঁদা দিবানো, দিবাই না, সম্ভব কি করে ভাই চাঁদা দেওয়াটা বলতো। তো যাই হোক, ফাইনালি বলতে বলতে আমরা গেট বাজার চলে আসলাম। যে আসতে গেট বাজার চলে আসলাম, এই দেখতে পাচ্ছ গেট বাজার জিরো কিলোমিটার। তো এখন হচ্ছে এদিক দিয়ে শিলিগুড়ি চলে যায়, আর আমরা যেহেতু আজকে কাঠামবাড়ি বা ক্রান্তি যাব, তো ঠিক আমরা ডান দিকে চলে যাবো আর কি। তো এখান থেকে গাজলডোবা হচ্ছে দশ কিলোমিটার, যেদিকে এতক্ষণ আমরা ওদিকে আসলে গাজলডোবা পৌঁছেই যেতাম। এইবার তোমরা জাস্ট দেখতে পাবে লোক কতগুলো আর কি যাওয়ার। Welcome to Gajoldoba ভোরের আলো, the pride of North Bengal. তো ফাইনালি আমরা গাজলডোবা ঢুকে গেলাম ভোরের আলো। আর এই দেখতে পাচ্ছ সামনে ভোরের আলো, আর সামনেই এখনও পড়বে হচ্ছে আমাদের গাজলডোবার ফেমাস হ্যাঙ্গিং ব্রিজ, যেটা বর্তমান মানে খুব ট্রেন্ডিংয়ে চলছে। আর এমন কোনো লোক জলপাইগুড়ি শিলিগুড়ি থেকে মানে বেঁচে নেই মালবাজার থেকে যে এই ব্রিজে ঘুরতে আসেনি। আমিও এসেছি। ওই দেখো এখন কত লোক এখনও আছে। তো এখন কোন দিক দিয়ে যাবো এটা জানি না, কারণ একদিন জাস্ট আমি যেদিন এসেছিলাম সেদিন তো খালি এই ব্রিজটা দেখার জন্যই এসেছিলাম। তো যাই হোক, এই আমার পাশেই দেখতে পাচ্ছ, ক্যা বলতা উসকো, আমরা এখন যাবো কোন দিক দিয়ে, এদিক দিয়ে না? ও যাই হোক, এটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। ও হয়ে গেল তো, এটা একটা গোল গোল মানে রাউন্ড শেপ আর কি। এই ফটো একটা দেখো এরকমই। তো আমরা ঠিক এদিক দিয়ে এখন যাচ্ছি। অনেক লোক হয়তো আজকে ফার্স্ট দেখছে, সেই মজা পাচ্ছে, কিন্তু আমরা যেহেতু একবার দেখে ফেলেছি সেই জন্য সেরকম আর মজা নেই। তো এবার পড়বে হচ্ছে গাজলডোবার ব্রিজ, আর গাজলডোবা ব্রিজ থেকেই তিস্তা সেতু যে আছে, তিস্তা সেতুটা। Thanks for visiting Teesta barrage. ও এই রাস্তাটারও ভাঙ্গা। তো গাইজ দেখতেই পাচ্ছ এই রাস্তাটা হয়তো নতুন করে হবে আরও, তো সেই জন্যই একদম পুরা ভেঙে দিয়েছে। আর অনেকটাই ধুলা, মানে এই যে জামা কাপড়গুলো আর প্লাস চান করে যে আসলাম, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো আবার এখান থেকে একটা বাঁ দিকে টান পড়বে, যেটা হচ্ছে চলে ওদলাবাড়ি আর কি। তো ওদলাবাড়ি থেকেই সেবক যাওয়া যায়, যেটা হচ্ছে ঠিক এই বাঁ দিকের টানটা। আর আমরা সোজা চলে যাবো, এদিকে আমাদের সোজা যাবো, সেখানে লাটাগুড়িও যাওয়া যায় ক্রান্তি হয়ে। তো আমরা আপাতত সোজাই যাব। আর এখান থেকে রাস্তা হচ্ছে খুব সুন্দর রাস্তা আর কি, এই দেখতেই পাচ্ছ। আর এই রাস্তাটা আমাকে সুন্দর লাগে।
তো এখান থেকে হচ্ছে এই যে দুই পাশে যে ফরেস্টটা দেখতে পাচ্ছ, তো এই দুই পাশে যে ফরেস্টটা আছে, তো এই দুই দুই পাশে ফরেস্টটার নামই হচ্ছে কাঠামবাড়ি ফরেস্ট আর কি। আর এখানে কিন্তু প্রচুর সংখ্যক হাতি আছে, যেগুলো হচ্ছে এই ফরেস্টটা থেকেই আমাদের যে রংনামালিতে যায় যে হাতিগুলো আর কি, তো ঠিক সব হাতিগুলো এখানেই ওদের মানে ডেরা বলতে পারো বা বাড়ি বলতে পারো, তো এখানেই থাকে ওরা। যখন এখান থেকে মানে খাওয়ার সন্ধানে চলে যায় আর কি, তখন হচ্ছে তিস্তাতে চলে যায়, যেহেতু তিস্তার চরে অনেক শাকসবজি চাষ হয়, তো সেখানেই যায় ওরা। দুই পাশটাই ফরেস্ট কিন্তু। আর এইদিকে যে ফরেস্টটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে ওদলাবাড়ি আর একটা বাঁ পাশে রাস্তা চলে যাচ্ছে, সেদিক দিয়ে ওদলাবাড়ি যাওয়া যায়। তো ওই দিকে সম্পূর্ণ ফরেস্টটাই হচ্ছে কাঠামবাড়ি ফরেস্টের মধ্যে পড়ে। আর ফরেস্টটা অনেকটাই ভয় লাগে। একদিন আমি এসেছিলাম যে লাটাগুড়ির থেকেও ভয়ানক আর কি ফরেস্ট এটা, তো এদিক দিয়ে তো আমি কোনো দিনই যাব না। ওদলাবাড়ি লাটাগুড়ি সোজা, ক্রান্তি বাঁদিকে, তো আমরা ঠিক এই ডান দিকে যাচ্ছি আর কি। কিরে রাস্তা বন্ধ, কোনটা রাস্তার কথা যে বলছে? হজরত দরবেশ শাহ আব্দুল জলিল মাজার শরীফ সোসাইটি। অনেকটাই আজকে ফাঁকা লাগছে না, এইগুলো জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর বললামই যেহেতু আমরা অনেকটা দেরি করে এসেছি, তো অলরেডি লোকগুলো সবাই পৌঁছে গেছে, তো সেই জন্যই এই জায়গাটা ফাঁকা লাগছে। নাহলে এইদিকে পর্যন্ত জাম থাকে, আমরা এইদিকে গাড়িটা রেখে আমরা হেঁটে চলে যাই, তারপর গাড়িটা হয়তো পার্ক করে। তো মেন বিষয়টা আমরা তো পৌঁছেই গেলাম, বাট এখন হেলমেটটা আর জ্যাকেটটা রাখার বিষয় আছে, কারণ অনেকটাই গরম করছে। আর ঠিক আসার সময় তো একজনের বাড়িতে হেলমেটটা রাখবো। যাক ভালোই হলো। তো এই হচ্ছে কাঠামবাড়ি বাজার, এদিকে ঢুকবো রে ভাই বলার দরকার নেই। ও বাইক স্ট্যান্ড এখানেও আছে, কিন্তু বাইকটা স্ট্যান্ড করলে হবে না, আমাদেরকে হেলমেটটা রাখতে লাগবে, প্লাস জ্যাকেটটা রাখতে হবে, এরা তো এগুলো রাখবে না। তো চলো গাড়িটাকে পার্ক করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেল। পার্কিং বলতে একজন বাইরে রাখলাম আর কি, আর হেলমেট রাখলাম এখানে, উজু উজুটাও সেরে নিলাম আর কি। হেলমেট রাখলাম, গোপ্রোটা, হেলমেট, জ্যাকেট সব কিছু রেখে এখন আমরা এগোচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছি এরকম রাস্তাটা আর কি, একটু পরেই ভিড়টা লক্ষ্য করব। আর এটা হচ্ছে কাঠামবাড়ির বাজার, তো এখন এদিক দিয়ে আমরা যাব, তারপর কি হচ্ছে না হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখাবোই।
তো যাই হোক গাইজ, আমরা তো রাস্তায় উঠেই গেলাম। আর এটা হচ্ছে কাঠামবাড়ি। আর এখানে যে বাইকগুলি দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে বাইক স্ট্যান্ড। আর এই বাইকগুলি দেখেই ভাবো যে কতটা ভিড় হতে পারে, কিন্তু এটা শুধু একটা বাইক স্ট্যান্ড, এরকম আরো অনেক বাইক স্ট্যান্ড আছে চারিপাশে। আর বাইক ছাড়াও ছোট চার চাকা গাড়ি, বাসে করেও অনেক লোক এসেছে অনেক দূর দূর থেকে। আর এই বাজার থেকে মাজারের দূরত্ব খুব বেশি হলে পাঁচশো ছয়শো মিটার হবে, যেটা আমরা হেঁটেই যাব। তো হাঁটতে হাঁটতেই এক ভাই একটা টুপি কিনলো, যেহেতু জিয়ারত করতে হবে। তো আর কিছু দূর এগিয়ে মাজারে দেখা পেয়ে গেলাম। আর এটা হচ্ছে হজরত দরবেশ শাহ আব্দুল জলিল বাবার মাজার।
আর তোমরা জাস্ট ভিড়টা লক্ষ্য করো। তো যাই হোক, যেহেতু মাজার পৌঁছে গেলাম তো জিয়ারতটা করেই ফেলি, আর উজু তো আগেই করেছি। আর এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজারের উপর থেকে। কিন্তু আমি এতদিন এই মাজারে এসেছি কিন্তু কোনো দিনও আমি এই মাজারের উপরে উঠিনি, কারণ যেহেতু এই মাজারে জলিল বাবার মৃতদেহ দাফন করা হয়েছে সেই জন্য উপরে উঠলে বেয়াদবি বা অসম্মান হবে। কিন্তু তারপরও তোমাদেরকে দেখানোর জন্য সিঁড়িতে উঠলাম, তারপর আবার নিচে নেমেই জিয়ারত বা দোয়া করলাম। জিয়ারত শেষে ভাবলাম একটু ঘোরাঘুরি করি, তো সেই জন্য এদিকে চলে আসলাম। আর এই রাস্তার দুপাশেই দোকান বসেছে, তো সেই জন্য এই সাইডে আগে ঢুকলাম। আর এখানে সব ধরনের দোকান এসেছে, যেমন ছোট বাচ্চার খেলনার দোকান, ঘর সাজানো ফুলের দোকান, কাপ প্লেট, মেয়েদের সাজানো কসমেটিক্স, লোহার জিনিস, ইসলামিক বই, আর ছোট বাচ্চার খেলার জন্য এই হাওয়া দেওয়া ঘরটি, আর খাবার দোকান তো আছেই। তো অনেক ঘোরাঘুরির পর হঠাৎ এক বাংলাদেশি মামার সাথে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম মামা, কবে আসছেন?
এই তো আসলাম এই দুই ঘন্টা।
আচ্ছা, কার সাথে আসছেন? কার সাথে?
এই গাড়ি নিয়ে আসি। এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো করে থাকেন। কত টাকা?
তিরিশ টাকা করে।
আর তারপরে কি পাইছেন এটাই?
ওটা খিচুড়ি গিলা।
খিচুড়ি খিলা। তিরিশ টাকা দিয়ে বিরিয়ানি পাওয়া যায়? কাউয়া বিরিয়ানি তো পাওয়া বর্তমান।
তো যাই হোক, কথা বলতে বলতে প্রায় চারটা বেজে গেল, আর এখনই শুরু হবে আখরি দোয়া, যেটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আর আমরাও এতক্ষণ দোয়ার জন্যই অপেক্ষা করে আছি। তো বলতে বলতে ঠিক চারটা দশে দোয়া শুরু হয়ে গেল, আর সেই সময় কোনো ভিডিও করিনি। তো তারপর দোয়া করার পর ঠিক আমার বাড়ির দিকে রওনা হই, কারণ কি তো এই সময় যদি আমি তোবারক নেওয়ার চেষ্টা করি তাহলে অনেকটাই আমাদের দেরি হয়ে যাবে। আর তোমরা তো রাস্তাতে দেখলেই যে ফরেস্ট ছিল আর হাতির খুব ভয়, যেহেতু বাইক নিয়ে আসি, তো সেই জন্য আমরা তোবারক না নিয়ে খুব তড়িঘড়ি আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম। আর রওনা দিয়ে ঠিক বাড়ি চলে আসি। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.